আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। যে সমস্ত শিক্ষার্থীরা 25 সালে এসএসসি পরীক্ষা দেবা, এই ভিডিওটা মূলত তাদের জন্য। দেখো, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অর্থাৎ যেটাকে আমরা ইতিহাস বলে জানি, সেই সাবজেক্টটাই আমাদের মোট অধ্যায় আছে 15টা। এখন এই 15টা অধ্যায় থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই 15টা অধ্যায় থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 11টা। সেই 11টা থেকে আমাদের আবার অ্যান্সার করতে হবে কয়টার? 7টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্নের মার্ক হচ্ছে আমাদের 10 করে, প্রতিটা প্রশ্নের মার্ক কত? 10। তাহলে আমাদের টোটাল মার্ক দাঁড়াচ্ছে কত? আমাদের টোটাল মার্ক দাঁড়াবে 70 মার্ক। তাহলে আমাদের সৃজনশীল প্রশ্ন অর্থাৎ সৃজনশীল আমাদের থাকবে কত? 70। এবং আমাদের 100 হইতে বাকি থাকে 30, সেই 30 মার্কের হবে আমাদের এমসিকিউ অর্থাৎ টিকের পরীক্ষা হবে আমার কত মার্কের? 30 মার্কের হবে আমার টিক। তার মানে আমরা বুঝতে পারলাম এই যে ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এখানে আমাদের 30 মার্কের এমসিকিউ থাকবে এবং 60টা সৃজনশীল প্রশ্ন থাকবে, মানে 60টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এখন যেহেতু এখান থেকে আমাদের প্রশ্ন থাকবে 11টা, তার মানে এখান থেকে আমাদের 11টা অধ্যায় পড়লে আমাদের 11টা প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। এখন এইখানে আমরা আজকের সাজেশনে তোমাদের 11টা অধ্যায় দেখাবো, তোমরা চাইলে 11টা অধ্যায় পড়তে পারো। আবার যদি কেউ চাও, যারা চাও যে 11টা না আমরা 7টা অধ্যায় পড়বো, তারা কিন্তু 7টা অধ্যায় পড়েও কিন্তু এখান থেকে 7টা সৃজনশীল প্রশ্ন কমন বাজাইতে পারবা, মানে 70 মার্ক এখান থেকে কমন বাজাইতে পারবা। যদি কেউ রিস্ক নিতে না চায় তাহলে সে 8টা 9টা 10টা, চাইলে কেউ 11টাও পড়তে পারো। আমরা 11টা সাজেশন দিয়ে দেবো, সেই 11টার ভিতরে তোমাদের যে 11টা বেশি ভালো লাগে তোমরা সেই 11টা পড়বা। এখন এইখানে দেখো, তোমাদের সাথে একটা জিনিস আগে ক্লিয়ার করে নিই। আমাদের ইতিহাস এবং বিশ্ব সভ্যতা বা ইতিহাস যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টটাই আমাদের এমসিকিউতে এবং সৃজনশীলে আমাদের আলাদা আলাদা করে পাশ করা লাগবে। আমাদের এমসিকিউতে পাস মার্ক ধরা হবে 10, আর আমাদের সিকিউ বা সৃজনশীল, আমাদের সিকিউ বা সৃজনশীল এখানে পাস মার্ক ধরা হবে 23। তার মানে দুইটা মিলে যদি আমাদের মার্ক থাকে টোটাল 33, তাহলে আমাদের কি হবে? পাস মার্ক আসবে। এবং দেখো এই দুইটা মিলে আমাদের যদি আমাদের এমসিকিউ এবং টিক দুইটা মিলে যদি আমাদের থাকে 80 অর্থাৎ 80 থাকে, তাহলে আমাদের আসবে এ প্লাস। তাহলে আমাদের কি আসবে? এ প্লাস আসবে। তার কারণে দেখো আমাদের এ প্লাস পাওয়ার জন্য আমাদের 7টা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করা বাধ্যতামূলক এবং 20 প্লাস এমসিকিউ এর অ্যান্সার সঠিকভাবে করতে হবে, এটা বাধ্যতামূলক। আর যদি আমাদের পাশ করতে হয় তাহলে আমরা জাস্ট তিনটা অধ্যায় পড়লে আমরা পাশ করতে পারবো। এখান থেকে যে সাজেশনটা দেবো সেই সাজেশন থেকে তোমরা যে কোনো তিনটা পড়লেই হয়ে যাবে। আর এমসিকিউ 10 মার্কের জন্য তোমরা তিনটা চারটা অধ্যায় পড়লেই হয়ে যাবে। যাই হোক, চলো আমরা আমাদের যে মূল সাজেশন আছে সেই সাজেশনে চলে আসি। দেখো সাজেশনের প্রথমে আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এইখানে আমাদের দেখো পঞ্চদশ অধ্যায়, আমাদের এখানে আছে সামরিক শাসন ও পরবর্তী ঘটনা প্রবাহ 1975 থেকে 1990। এই যে এটা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ না, তারপরেও এটার একটা গুরুত্ব আছে। যদি আমাদের দেখো এই পঞ্চদশ অধ্যায় অর্থাৎ 15 অধ্যায় যেটা, এটা থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন একটা হওয়ার সম্ভাবনা আছে, একটা হওয়ার সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, এখানে কথা আছে পঞ্চদশ অধ্যায় থেকে আমাদের প্রশ্ন হবে না, যদি আমাদের প্রথম অধ্যায় থেকে, যদি আমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করা হয় তাহলে আমাদের দেখা যাবে আমাদের এই ইতিহাস পরিচিতি, এইখান থেকে যদি আমাদের একটা সৃজনশীল প্রশ্ন আসে তাহলে আমাদের পঞ্চদশ অধ্যায় অর্থাৎ 15 অধ্যায় থেকে প্রশ্ন হবে না, ঠিক আছে? তাহলে এখানে হয় প্রথম অধ্যায় অথবা আমাদের শেষের যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন হবে। যেহেতু এইখানে আমরা একটা কনফিউশনমূলক অধ্যায়, সেই ক্ষেত্রে তোমরা এইখানে এটাকে ক্রস করবা, আবার 1 নম্বরে যেটা আছে তোমরা সেটাকেও ক্রস করবা, ঠিক আছে? অর্থাৎ এই দুইটা আমাদের পড়ার প্রয়োজন নেই, এই দুটো আমরা পড়বো না। ওকে, এই দুইটা আমরা পড়বো না। এখন দেখো আমাদের দ্বিতীয় অধ্যায় যেটা বিশ্ব সভ্যতা, মিশর, সিন্ধু, গ্রিক এবং রোম, এইখান থেকে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। এই কারণে সৃজনশীল প্রশ্নের জন্য আমাদের দ্বিতীয় অধ্যায়টা বাধ্যতামূলক পড়তে হবে। তোমরা তোমাদের বইতে দ্বিতীয় অধ্যায়টাকে দাগায় নাও। তারপর দেখো তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ, এখান থেকে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই যে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় এই দুইটা কিন্তু বাধ্যতামূলক পড়তে হবে। এই দুইটা যদি আমরা পড়ি তাহলে 20 মার্কের সৃজনশীল প্রশ্ন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে কমন থাকবে। এই কারণে তোমরা এই দুইটাকে বইতে দাগায় নাও। ওকে, তারপরে দেখো আমাদের চতুর্থ অধ্যায়, আমাদের চতুর্থ অধ্যায় কি আছে? চতুর্থ অধ্যায় আছে প্রাচীন রাজনৈতিক ইতিহাস, খ্রিস্টপূর্ব 326 থেকে নিয়ে তোমার 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। তার মানে এইখানের যে এটা আমাদের কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এইখান থেকে আমাদের প্রশ্ন আসে একটা বা একটার থেকে একটু বেশি ক খ অনেক সময় এসে থাকে। তার মানে এটাও কিন্তু আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। মানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই তিনটা অধ্যায় থেকে আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। যাদের পাশ নিয়ে সমস্যা তারা কিন্তু এই তিনটা অধ্যায় পড়লে ইনশাল্লাহ এখান থেকে পাশ করার জন্য যতটুকু সৃজনশীল দরকার ততটুকু করে আসবা। কিন্তু যেহেতু এটা ইতিহাস প্রচুর লিখতে হয়, তাই এখানে তিনটা সৃজনশীল প্রশ্ন লিখে পাশ করাটা অনেক টাফ ব্যাপার। এই কারণে আরো একটা বেশি লেখার চেষ্টা করতে হবে তোমাদের। দেখো আমরা চতুর্থ অধ্যায় পর্যন্ত দেখছিলাম, এবার 5 নম্বর অধ্যায় দিকে খেয়াল করো। পঞ্চম অধ্যায়ের মধ্যে বলা হয়েছে প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস। এইটা আমাদের যে এই যে অধ্যায়টা, এই অধ্যায় থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসবে কয়টা? একটা সৃজনশীল প্রশ্ন আসবে। তার মানে এটাও কিন্তু আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার মানে দেখো আমরা 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর অধ্যায় পড়লে ইনশাল্লাহ এখান থেকে আমাদের 4টা সৃজনশীল প্রশ্ন কিন্তু কমন থাকবে। ওকে, এবার আমরা আরেকটা জিনিস খেয়াল করে দেখবো, এখানে আমাদের 4টা কিন্তু আমাদের অলরেডি শেষ, ঠিক আছে? 4টা প্রশ্ন কিন্তু আমরা অলরেডি দিয়ে দিছি। এখন দেখো আমাদের যে 6 নম্বর অধ্যায়টা আছে, 6 নম্বর এবং 7 নম্বর এই দুইটা মিলে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। দুইটা মিলে আমাদের একটা প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। তার মানে এই দুইটা গুরুত্ব তুলনামূলক একটু ধরা কম। তবে হ্যাঁ, দুইটা মিলে আমাদের যেহেতু একটা সৃজনশীল প্রশ্ন হবে, সেই ক্ষেত্রে তোমরা চাইলে কিন্তু যদি কারো কাছে এই দুইটা অধ্যায় সহজ মনে হয় তাহলে এই দুইটা অধ্যায় তোমরা পড়ে রাখবা। এমনকি এইখান থেকে এমনও হইতে পারে যে তোমাদের এই দুইটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন কিন্তু আসতে পারে। এই কারণে যদি কেউ 6 নম্বর অধ্যায় কারো কাছে সহজ মনে হয়, 7 নম্বর অধ্যায় যদি কারো কাছে সহজ মনে হয়, তাহলে অবশ্যই এই 6 নম্বর এবং 7 নম্বর অধ্যায় একটু পড়বা, এখান থেকে পড়ে নিবা। ওকে, পরবর্তীতে দেখো আমাদের আছে 8 নম্বর অধ্যায়। আমাদের এই যে 8 নম্বর অধ্যায়টা আছে, দেখো এই 8 নম্বর অধ্যায় বলা হয়েছে বাংলায় ইংরেজ শাসনের সূচনা পর্ব। এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং এইখান থেকে আমাদের একটা প্রশ্ন মাস্ট থাকবে। এইখান থেকে আমাদের একটা প্রশ্ন মাস্ট থাকবে, তোমরা এটাকে একটু দাগায় নাও। এটা থেকে আমাদের প্রশ্ন থাকবে এবং এমসিকিউ থাকবে যথেষ্ট পরিমাণে। আমাদের দেখো তারপরে আমাদের যে নবম অধ্যায় আছে, নবম অধ্যায় হচ্ছে আমাদের ইংরেজ শাসন আমলে বাংলায় প্রতিরোধ, নবজাগরণ এবং সংস্কার আন্দোলন, এই যে যেটা, এইটার থেকেও আমাদের একটা সৃজনশীল প্রশ্ন ইনশাল্লাহ থাকবে। তারপর দেখো আমাদের 10 নম্বর অধ্যায় যেটা আছে, ইংরেজ শাসন আমলে বাংলার স্বাধিকার আন্দোলন, এইটার থেকেও একটা সৃজনশীল প্রশ্ন আমাদের মাস্ট থাকবে। তার মানে দেখো 8 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায় এবং 10 নম্বর অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে আমাদের তিনটা সৃজনশীল প্রশ্ন কমন থাকতেছে। আর আমাদের দেখো 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর, এইখান থেকে আমাদের 4টা সৃজনশীল প্রশ্ন কমন থাকছে। তার মানে কিন্তু আমরা এই 7টা পড়লে ইনশাল্লাহ এখান থেকে আমাদের 7টা প্রশ্ন কমন থাকবে। এখন আমরা 7টা প্রশ্ন পড়লে তো হবে না, এখানে দেখা যাচ্ছে যে 7টা সাজেশন দিলাম, এই 7টার ভিতরে কিন্তু অনেকেই কিন্তু দেখা যাচ্ছে 7টা কঠিন মনে হয়। যাদের কাছে এই 7টা কঠিন মনে হয় তারা যেই কাজটা করবা, তারা তোমাদের যে দেখো একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়ের দিকে খেয়াল করো, আমাদের যে ভাষা আন্দোলন এবং পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ, এটা থেকে একটা সৃজনশীল প্রশ্ন থাকবে, এটা আমরা পড়বো। তারপর দেখো দ্বাদশ অধ্যায় সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, এটার থেকেও আমরা একটা সৃজনশীল প্রশ্ন থাকবে, এটাকে এইখান থেকে একটা পড়বো। এখন দেখো তাহলে আমাদের মোট সাজেশন হলো কয়টা, আমাদের মোট সাজেশন কিন্তু অলরেডি 9টা হয়ে গেছে। এখন তোমাদের এই 9টার থেকে যার যেই 7টা পড়তে বেশি ভালো লাগে সে সেই 7টা পড়বা, কিন্তু আমার অনুরোধ থাকবে তোমরা একটু বেশি পড়ে যাওয়ার চেষ্টা করবা, তোমরা 9টাই পড়ে যাওয়ার চেষ্টা করবা। এখন আমরা জানি আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে কয়টা, 11টা সৃজনশীল প্রশ্ন থাকবে। এখন আমরা 9টা সাজেশন দিলাম, তাহলে আর 2টা কোন জায়গা থেকে হবে? আর 2টা দেখো আমাদের এই যে লাস্টে যে দুইটা আছে, দেখো ত্রয়োদশ এবং চতুর্থ দশ, এই দুইটা মিলে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন হইতে পারে, ঠিক আছে, এই দুইটা মিলে আমাদের একটা সৃজনশীল প্রশ্ন হইতে পারে। যদিও এই যে আমাদের দেখো আমরা যদি বলি গুরুত্বের সাথে যদি বলি যে আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ আছে বর্তমানে, যেহেতু আমাদের সরকার চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের দেখো এই অধ্যায় এবং এই অধ্যায়ের গুরুত্ব বর্তমানে সব থেকে কম, অর্থাৎ এই ত্রয়োদশ এবং চতুর্থ দশ, অর্থাৎ 13 এবং 14, এই দুইটা অধ্যায়ের গুরুত্ব অনেক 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 কমে গেছে বর্তমান সময় এবং প্রেক্ষাপট অনুযায়ী। সেই ক্ষেত্রে তোমরা চাইলে এইখান থেকে এই দুইটা স্কিপ করতে পারো, কারণ এইখান থেকে প্রশ্ন না আসার সম্ভাবনাই প্রায় 90% আমাদের প্রশ্ন না আসার সম্ভাবনা কিন্তু 90%। তার মানে এই দুটার গুরুত্ব আমি একদম খুবই কম রাখবো, এই কারণে তোমরা এই দুইটা বাদ দিতে পারো। বাকি যে দুইটা আমার প্রশ্ন আছে সেই দুইটা আমার হওয়ার সম্ভাবনা আছে। আমাদের দেখো যে 9টার পরে যে দুইটা বাকি আছে সেটা আমার পঞ্চদশ অধ্যায় এইখান থেকে, আর হচ্ছে আমাদের প্রথম অধ্যায় যেটা আমরা বাদ দিয়ে এসেছি সেইখান থেকে। তার মানে আমাদের এইখানে টোটাল সাজেশন গুলোর কথা যদি আমরা বলি কোন কোন অধ্যায় পড়তে হবে, তাহলে আমরা বলবো 2 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায়, 4 নম্বর, 5 নম্বর, এই যে চারটা, এই চারটা মাস্ট, চারটা থেকে আমাদের প্রশ্ন আসবে, চারটা থেকে মাস্ট। তারপর আমাদের আছে দেখো 8 নম্বর অধ্যায়, 9 নম্বর অধ্যায়, 10 নম্বর অধ্যায়, এই তিনটা থেকে আমাদের মাস্ট প্রশ্ন থাকবে। তার মানে আমাদের এইখানে 4টা আর এইখানে 3টা, 7টা প্রশ্ন হয়ে গেল। যদি এরপরে আমরা কেউ এক্সট্রা পড়তে চাই তাহলে আমরা পড়বো হচ্ছে 6 7, পড়বো আমরা 11 12, আমরা 11 এবং 12 পড়তে পারি, তাহলে আমাদের 9টা হয়ে যাচ্ছে। এবং তারপরে যদি আমরা কেউ পড়তে চাই তাহলে আমরা প্রথম অধ্যায় এবং আমাদের যে 6 7 অধ্যায় এখান থেকে একটা পড়ে নিতে পারি, তাহলে দেখা যাবে এখান থেকে আমাদের 7টা সৃজনশীল প্রশ্ন কমন থাকবে। এখন যদি আমরা এমসিকিউর কথা বলি তাহলে এমসিকিউর জন্য প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ আমাদের পড়ে যেতে হবে, কারণ প্রত্যেকটা অধ্যায় থেকে আমাদের একটা দুইটা করে এমসিকিউ থাকবে। প্রত্যেকটা অধ্যায় এমসিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে সেই ক্ষেত্রে আমি আবারও বলবো তোমরা এই যে আমাদের যে 13 এবং 14 নম্বর অধ্যায়টা আছে 70-এর নির্বাচন এবং মুক্তিযুদ্ধ, এবং চতুর্দশ এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল, এইখান থেকে আমাদের প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। এবং ত্রয়োদশ অধ্যায় থেকে আমরা একটা সৃজনশীল মানে একটা এমসিকিউ আসতে পারে, সেই ক্ষেত্রে তোমরা এমসিকিউর জন্য এই বিষয়গুলোর দিকে একটু খেয়াল করতে পারো। তোমাদের সবার কাছে অনুরোধ থাকবে, তোমরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছো একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে, এবং কার কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন, কোন টাইপের ভিডিও প্রয়োজন একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবা, তাহলে তোমাদের সেই ভিডিওগুলো নিয়ে আমরা খুব দ্রুত তোমাদের সামনে হাজির হবো। আর তোমাদের কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবা, এবং তোমাদের যে সাজেশনগুলো আছে প্রত্যেকটা সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে তোমাদের যে প্লে লিস্ট আছে তোমরা এসএসসি পরীক্ষা 2025 সেখান থেকে তোমাদের প্রত্যেকটা ভিডিও দেখে আসতে পারো।